হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এখানে দেখতে পাচ্ছেন আমরা হেয়ারটা কালার করেছি, আর কালার করলে হেয়ার অনেক বেশি বার্ন হয়, আর এটাকে আজকে আমরা ন্যানোপ্লাস্টিয়া করেছি। এখন এটা ফাইনাল রেজাল্ট। সো যাদের চুল বার্ন হয়ে আছে কালার করার পর একটু সুন্দর অ্যান্ড সিল্কি করতে চান, তারা কিন্তু এই ট্রিটমেন্টটা করতে পারেন। সো জেরিন, তোমার কেমন লাগলো একটু ক্যামেরাতে বলো, কারণ তোমার জি
আমাকে তো সবাই চেনে, রাইট? আর আমি তো সবসময় মানে মাসুদ ভাইয়ের কাছে আসি, এটা সবাই জানে, খুব মানে পরিচিত ফেস আমি তো তোমার এখানে, হ্যাঁ। আর অবশ্যই ভালো দেখে আসি, শুধু আমি না, বাংলাদেশের বড় বড় সেলিব্রিটি যারা তারাও সবাই আসে। রিসেন্ট অপুদিকে নিয়েও একটা এক্সপেরিমেন্ট করলা তোমরা, রাইট?
জি পূজা চেরিকে নিয়ে করলাম।
সো হ্যাঁ, পূজা চেরিকে নিয়ে করা হলো। তো বাংলাদেশে বড় বড় সেলিব্রিটি সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় মডেল সবাই আসে। তো আশা করি আপনারাও আসবেন, ভালো সার্ভিস পাবেন, এটা একদম two hundred percent sure. Thank you.
So আপনারা যারা হেয়ার কালার করার পর হেয়ার স্ট্রেটনিং করতে চাচ্ছেন বা অনেক বেশি বার্ন হয়ে গেছে, আপনারা কিন্তু আমাদের এখানে বোটক্স থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের অনেক ধরনের হেয়ার রিলেটেড ট্রিটমেন্ট আছে। আমি সবগুলোর নাম নাই বললাম। আর অপুদি আমার অনেক পছন্দের একজন মানুষ, হ্যাঁ অনেক পছন্দের একজন মানুষ।
আমারও, আমার আমার এলাকার মানুষ, বগুড়ার মানুষ।
ও আচ্ছা, সো অপুদি যদি ভিডিওটা দেখে থাকেন, অপুদিকে মন থেকে অনেক বেশি লাভ করি। সো সবাইকেই করি, একটা ভালোবাসার একটা আলাদা আলাদা জায়গা আছে, একটা সম্মানের জায়গা থেকে। সো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা চলে আসতে পারেন গুলশান দুই চৌরাশি নম্বর রোড, হাউস নাম্বার চারের এ লিফটের পাশে। আজকে কে চলে আসছে বলো তো? আমাদের মডেল বোন, তোমার নামটা বলো।
জেরিন রহমান।
জেরিন রহমান। সো আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে। শুধু যে মিডিয়ার মানুষ আমাদের এখানে আসবে তা না, সবাই চলে আসবেন।
সবাই চলে।
ওকে, আজকের মতো এখান থেকে বিদায়, টাটা।